আসন্ন পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে বগুড়ার সেমাই তৈরির ধুম পড়েছে। ছোট বড় দুশোটি কারখানায় তৈরি হচ্ছে লাচ্চা সেমাই। বগুড়ার তৈরি এসব সেমাই যায় উত্তরাঞ্চলের ষোলোটি জেলা ছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে। বিভিন্ন কোম্পানি তাদের প্যাকেটে বগুড়া থেকে লাচ্চা সেমাই তৈরি করে নিয়ে সারা দেশে তারা নিজস্ব ব্র্যান্ডিংয়ে বিক্রয় করছে। ব্যবসায়ীরা আশা করছেন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বিভিন্ন কারখানায় নর্মাল ও ঘি ভাজা মিলে উৎপাদন হবে প্রায় বিশ হাজার টন লাচ্চা সেমাই, যার বাজার মূল্য প্রায় তিনশো কোটি টাকা ছাড়িয়ে যাবে। বগুড়ার তৈরি সাদা চিকন সেমাইয়ের কদর রয়েছে দেশ জুড়ে। সেমাই তৈরির জন্য জেলার আশপাশের বিভিন্ন উপজেলায় গড়ে উঠেছে সেমাই গ্রাম। এখন সাদা সেমাইয়ের পাশাপাশি লাচ্চা সেমাইও পছন্দের তালিকায় উঠে এসেছে। আধুনিক মেশিনে মানসম্মত উপায়ে তৈরি হয় এসব লাচ্চা সেমাই। তবে কিছু মৌসুমী ব্যবসায়ীরা শ্রমিক দিয়ে ম্যানুয়ালি ভাবে লাচ্চা সেমাই তৈরি করছেন। ব্যবসায়ীরা বলছেন, এবার কাঁচামালের দাম অনেক বেশি, তারা চাহিদা মতো লাচ্চা সেমাই তৈরি ও সরবরাহ করতে পারছেন না। অন্য বছরের তুলনায় এবছরের মানভেদের দামও কিছুটা বেশি। ব্যয়ের সামঞ্জস্যতা রাখতে তারা বাধ্য হচ্ছেন দাম বাড়াতে। বগুড়ার Bangladesh bread biscuit and confectionery দ্রব্য প্রস্তুতকারী সমিতির উত্তরবঙ্গ পরিষদ সূত্রে জানা গিয়েছে, বগুড়ার ব্র্যান্ড প্যাকেটজাত সেমাই ও নন ব্র্যান্ড খোলা সেমাই মিলে রমজানের দুই শতাধিক কারখানায় বিভিন্ন রকমের লাচ্চা সেমাই তৈরি করছেন। এসব কারখানায় জেলার প্রায় পাঁচ হাজার শ্রমিক কর্মরত রয়েছে। বগুড়ার তৈরি লাচ্চা সেমাই স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের রাজধানী ঢাকা ও চট্টগ্রাম সহ বিভিন্ন প্রান্তে যাচ্ছে। গত বছর নন ব্র্যান্ডের খোলা লাচ্চা সেমাই প্রতি কেজি নব্বই থেকে আশি টাকা পাইকারি দরে বিক্রি হয়েছিল। এবার সেই লাচ্চা সেমাইয়ের মূল্য ধরা হয়েছে একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা। ব্র্যান্ডের বাক্স লাচ্চা সেমাই দুশো টাকা থেকে দুশো চল্লিশ টাকা জায়গায় এবার পাইকারি বিক্রি হবে দুশো আশি টাকা থেকে তিনশো টাকায়। গত বছরের ঘি ভাজা লাচ্চা সেমাইয়ের মানভেদে চারশো টাকা থেকে হাজার টাকায় বিক্রি হয়েছে। এবার সেই লাচ্চা সেমাই আটশো টাকা থেকে ষোলোশো টাকায় বিক্রি হবে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এ বিষয়ে বগুড়া জেলার শেরপুর উপজেলার বৈকালী ব্রেড অ্যান্ড বিস্কুট ফ্যাক্টরির পরিচালক সনাতন সরকার বলেন, লাচ্চা সেমাই তৈরির কাঁচামাল হিসাবে পরিহার্য সব উৎপাদনের দাম বেড়েছে।
সেটা হচ্ছে আমি দীর্ঘদিন যাবৎ আমার বেকারি ব্যবসা পরিচালনা করে আসছি। আপনি একটা জিনিস জেনে থাকবেন, দুই হাজার পাঁচ সাল থেকে একটা প্রতিষ্ঠান চালাইতে, একটা বেকারি প্রতিষ্ঠান চালাইতে সরকারি অধিদপ্তরের যতগুলো লাইসেন্স লাগে, আমি ছোট করে দুই একটা নাম বলি, ট্রেড লাইসেন্স থেকে শুরু করে পরিবেশ, স্যানিটারি, কলকারখানা, বিএসটিআই, এইগুলো সকল লাইসেন্স নবায়ন করে মেনটেন করে আমি ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে আসছি। কিন্তু দুঃখজনক হলেও আমি তাদেরকে অসাধু না বলে আমি এটা বলবো যে এক শ্রেণীর ব্যবসায়ী আমাদের সঙ্গে প্রতিযোগিতা করে ব্যবসা করতেছে যাদের কোনো কাগজপত্র নাই। তো আসলে বর্তমান সময়ে দেখেন, মানে এমন একটা সংকটে আমরা আছি, একদিকে দ্রব্যমূল্য, অন্যদিকে শ্রমিকের মূল্য, আর একদিকে এই যে লাইসেন্স পত্র নবায়নের একটা ঝামেলা। এই আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতেছে এমন এক শ্রেণীর ব্যবসায়ীরা যাদের কোনো সরকারি অফিস আদালতে কোনো লাইসেন্স বলেন, ডকুমেন্টারি পেপারপত্র বলেন, কোনো কিছু নেই। তো এই সব মিলে মানে আমি যেটা মনে করতেছি, এই বর্তমান সময়ে আমাদের জন্য এই ব্যবসাটা অত্যন্ত বার্ডেন। মানে আমরা তো লাভ করতে পারবো না, লসই হবে মনে হচ্ছে, অথবা আয় ব্যয় ড্র হবে। তারপরে আমরা করতেছি কারণ একটাই, সেটা হচ্ছে ভাই আমরা এই শ্রমিক খাটানো ব্যবসা করি, শিখেছি একটা, আমরা মনে করি, আমি মনে করি আমার জায়গা থেকে অন্তত আমার প্রতিষ্ঠানে দশটা লোক, দশটা লোকের কর্মসংস্থান হচ্ছে, তাদের পরিবার চলতেছে। এই সব বিষয়ের মাথার মধ্যে নিয়ে আমি লস মনে করে প্রতিষ্ঠান চালাচ্ছি আর কি। না আসলে মানে বাজার অনুপাতে আমার কাছে যেটা মনে হচ্ছে গতবারের চেয়ে এবারে চাহিদাটা, গতবারই তো চাহিদা ব্যাপক কম ছিল, আমরা হতাশার মধ্যে ছিলাম, এবারে মনে হচ্ছে আর লাস্টের কোনো চাহিদা নাই, এরকমই মনে হচ্ছে। তো আমরা উৎপাদন করলাম, যদি আমাদের সেল ক্যাপাসিটি না হয়, আমার কথাটা অর্থ ছিল যে আমি উৎপাদন করেছি কিন্তু আমার সেল ক্যাপাসিটি যদি না থাকে তাহলে তো লস অনিবার্য।
লাচ্চা তৈরিতে ডালডা সবচেয়ে বেশি প্রয়োজন হয়। গত বছরের ডালডার ষোলো কেজির প্রতি কার্টুনের দাম ছিল এক হাজার ছয়শত টাকা, দাম বেড়ে বর্তমানে প্রতি কার্টুনের দাম হয়েছে দুই হাজার আটশত টাকা। আটার মূল্য বৃদ্ধিও থেমে নেই। গত বছরের চুয়াত্তর কেজির প্রতি বস্তার আটার মূল্য ছিল দুই হাজার টাকা, সেই ময়দার বস্তা এবার ব্যবসায়ীদের কিনতে হচ্ছে সাড়ে তিন হাজার টাকায়, অর্থাৎ বস্তাপ্রতি ময়দার দাম বেড়েছে এক হাজার থেকে এগারোশো টাকা। এছাড়া স্থানীয় কিছু অসাধু ব্যবসায়ীরা অস্বাস্থ্যকর পরিবেশে রং মিশিয়ে ভেজাল তেল দিয়ে লাচ্চা সেমাই তৈরি করে অবাধে বিক্রি করছেন। পরিত্যক্ত কক্ষ বা রুম ভাড়া নিয়েই ঘরে লাচ্চা সেমাই তৈরি করা হচ্ছে। লাচ্চা সেমাই তৈরির অনেক দোকানেই লাইসেন্স নেই। Sarwar Jahan, Zahan television, Bogura.